নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে ব্যাপারে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটি হচ্ছে দীক্ষা। আপনারা ঢাকা আরও অনেক অনেক জায়গা থেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন, গুরুজি আমি আপনার কাছ থেকে দীক্ষা নেব, কীরকম কীভাবে যাব, কি কি জোগাড় নিয়ে যাব, কি করতে হবে, সেই ব্যাপারে যদি একটা ভিডিও দিতেন তাহলে খুব ভালো হতো। এই সব আমাকে ফোন দিয়ে বলে, এই কারণে আজকে আমি এই ভিডিওটি তাদের জন্য বানাচ্ছি, যারা দীক্ষা নেবে তাদের জন্য। যারা যারা আমার কাছ থেকে দীক্ষা নিতে ইচ্ছুক আমি তাদেরকে বলতেছি, যদি আমার কাছ থেকে দীক্ষা নিতে চান তাহলে সামনে 7 তারিখে অমাবস্যা দিন 11টা 35 মিনিটে লাগবে, দিন 11টা দিনে লাগবে, দিন 11টা 35 মিনিট অমাবস্যা লাগবে। আপনারা 6 তারিখে রাতের গাড়িতে চড়ে 7 তারিখে আমার এখানে পৌঁছে যাবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন। আর দীক্ষা নিতে আসার সময় আপনারা সর্বদাই উবাস থাকবেন। উবাস মানে কোনো কিছু খাওয়া যাবে না, শুধু জল শরবত এগুলো খাইতে পারবেন, একটু কিছু ফলমূল খেতে পারবেন। তাছাড়া ভাত, অন্য কোনো নাস্তা, পেঁয়াজ রসুন জাতীয় জিনিস এগুলো কোনো কিছু খেতে পারবেন না। আপনারা উবাস থাকে আমার কাছে আসবেন। আর দীক্ষা নেওয়ার আসার সময় 108-এর একটা রুদ্রাক্ষ মালা একদামে কিনে নেবেন এবং দীক্ষা নেওয়ার সময় নাল পোশাক পরে বসতে হবে। এই কারণে একটা নাল ধুতি এবং একটা নাল ওড়না কিনে নিয়ে আসবেন। আর গুরুর জন্য একটি ধুতি আর একটা নাল গামছা আর পান সুপারি, এগুলো এই ফর্মুলাগুলো আপনারা জোগাড় করে নিয়ে আপনারা 7 তারিখে আমার কাছে আসবেন। যারা যারা আসবেন তাদেরকে আমি 7 তারিখে অমাবস্যার দিনে আমি মা কালীকে স্থাপিত করে, মা কালী দীক্ষিত করে তাকে আমি তাদেরকে শিক্ষা দেবো এবং তাদেরকে আমি শিষ্য হিসাবে আমি গ্রহণ করব। মা কালীর আশীর্বাদ নিয়ে যায় আমার সন্তান শিষ্যরা নিয়ে যে কাজ করবে, যে কোনো কাজে সাকসেস হবে। মায়ের আশীর্বাদ সর্বদাই তাদের মস্তকে থাকবে, কোনো বাধা বিপদে পড়লে তাদের মা স্বয়ং রক্ষা করবে। আমি এই ব্যাপারে ভিডিওটি দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনার কি মতামত তা অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।